কি রে, নির্বাচনের আগে বোম ফাটাইলো কেটা?
হ ভাই মনে আছে, কথা বলছিলাম দেখে লোকে আপনাকে ধরে পাছা দিয়ে ঘুমের করেছিল মেরে।
শোন সায়েদ, অনেকদিন পর চুরি করতে আসছি, কোনো কথা বলবি না, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, কোনো কথা বলবো না।
মনে আছে আগের বার কথা বলছিস দেখে কি হয়েছিল?
হ ভাই মনে আছে, কথা বলছিলাম দেখে লোকে আপনাকে ধরে পাছা দিয়ে ঘুমের করেছিল মেরে।
চুপ শালা, এবার যদি কথা বলিস তাহলে আমি তোকে মেরে তোর পাশাতে গু বের করে ফেলবো।
এ ভাই আমার পাছা দিয়ে তো আর গোবের হবে না।
কেন গু বের হবে না?
এ ভাই সকালে তো আমি এক ঘন্টা ধরে হাঁটছি, আমার পক্ষে তো আর গো নাই।
আচ্ছা আর বেশি কথা বলিস না।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে চল, এই বাড়িতে আজকে চুরি করবো। কি রে, নির্বাচনের আগে বোম ফাটাইলো কেটা?
আরে ভাই বোম তো মারে নাই।
আরে বোম মারছে, আমি আমার নিজের কানে শুনছি।
আরে ভাই বোম ফাটে নাই, আমি পাদ মারছি।
তুই না বললি তুই এক ঘন্টা ধরে হাঁটছিস, তাহলে পা দিয়ে এত জোর আসলো কিভাবে?
এ ভাই হয়েছে কি, মা আজকে সকালে মোলা দিয়ে তরকারি রাঁধছিল, সেইটা খেয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আর একটা পাত দিবি না, যদি আর একটা পাত দিস তাহলে আমি তোর পুটকির মধ্যে আঠা লাগিয়ে দিব।
এ ভাই পুটকের মধ্যে আঠা লাগিয়ে দিলে আমি হাঁকবো কিভাবে?
শালা তুই কি চুরি করতে দিবি নাকি বক বক করবি?
আচ্ছা ভাই চলেন।
কোনো কথা বলবি না, চুপ করে আয়।
এ হে আবার তো বাদ চলে আসছে, এখন কি করবো? আর তো চাপাই রাখতে পারতেছি না। এ ভাই পাত বাড়াই গেছে।
শালা তোকে তো আজকে আমি খুন করে ফেলবো।
এ ভাই ভুল হয়ে গেছে।